আমি দুই কদমে চুমু খাব, নূর কদমে চুমু খাব, চরণ দুলে মগ বগায় পাইলে নিরালয় গনবে পাইলে নিরালয় পাইলে নিরালয় গনবে পাইলে নিরালয়। আল্লাহ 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 আল্লাহ। নবীর রোজা বহু দূরে, আর লোহিত সাগর এর তীরে, আর নবীর রোজা বহু দূরে, আর লোহিত সাগর এর তীরে, আর আশা কানে দিলে সালাম নবী শুনতে পাই পাইলে নিরালয় গো বাবা পাইলে নিরালয়। আল্লাহ আল্লাহ। আমি দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ দুলে মগ বগায় পাইলে নিরালয় গো বাবা পাইলে নিরালয় পাইলে নিরালয় গো খাজা পাইলে নিরালয়। আল্লাহ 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 আল্লাহ। আমার মনে ওঠে বাবা নায়ার দিলে ওঠে বাবা না আর বাবা না আর বাবা না, বাবার মতো মুর্শিদ মিলে না, আমার বাবার মতো বান্ধব পাই বানা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মনে ওঠে বাবা নায়ার দিল ওঠে, আর বাবা না আর বাবা না, আর বাবা না, বাবার মতো মুর্শিদ মিলে না, আমার বাবার মতো বান্ধব পাই বানা। আল্লাহ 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 আল্লাহ। বাবার এক নজর আরে বাবা সিন্ধু পার করে বাবার এক নজর রে আরে বাবা সিন্ধু পার করে আরে আকাশ করছি দেখা তারে কুদরতি বাবার কারখানা, বাবার মতো মুর্শিদ মিলে না, আমার বাবার মতো বান্ধব পাই পানা। আল্লাহ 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 আল্লাহ। আশে কান হয় উদাসীন, আর সদা কান্দে দিন রজনী আর যা কেরান হয় উদাসীন, আর সদাই কান্দে দিন রজনী, আর নবীর জন্য কান্দে তারা অন্য কিছু বোঝে না, বাবার মতো মুর্শিদ মিলে না। আল্লাহ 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 আল্লাহ। বিষয়লে ফরিদ পরে তুমি গেলা গো, তোমায় ছাড়া এই ভুবন কেমন আমি রহ। আর বিষয়লে ফরিদ পরে তুমি গেলা গো, তোমায় ছাড়া এই ভুবন কেমন আমি রহ। আল্লাহ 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 আল্লাহ।
করলা বাবায়া কহলা হৃদয় আমার বাঙ্গেলা, করলা বাবায়া কহলা হৃদয় আমার বাঙ্গেলা, এখন আমি মনের কথা কার কাছে আর কই, তোমায় ছাড়া এই ভুবন কেমনে আমি আল্লাহ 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 আল্লাহ। ইহ কালার পহর কাল তোমায় বাবা চাই, তোমায় দয়াল না পাইল বৃথা জীবনটা। ইহ কালার পহর কাল তোমায় বাবা চাই, তোমায় দয়াল না পাইল বৃথা জীবনটা। হাসরের বই করি না, দুজকের ভয় রাখি না, তোমায় নিয়ে বাবা আমি মৌলার পাগল হওয়া, ওই তোমায় ছাড়া এই ভুবন কেমনে আমি আর বিশ্ব অলে ফরিদ পরে তুমি গেলা কো, তোমায় ছাড়া এই ভুবন কেমনে আমি রহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রহমতের বানডারি গো বাবা পাহাড়ে রোহকান ডাওয়ারি, অভাগা রে কর দয়া শাহ ফরিদ পোহরে, অভাগা রে কর দয়া শাহ ফরিদ পোহরে। আল্লাহ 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 আল্লাহ। রহমতের বানডারি গো বাবা পাহাড়ে রোহকান ডাওয়ারি, অভাগারে কর দয়া শাহ ফরিদ পোহরে, অভাগারে কর দয়া শাহ ফরিদ পোহরে। আল্লাহ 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 আল্লাহ।
এমন মুর্শিদার হবে না এই না দুনিয়া, দিবানিশ মুরিদ লইয়া প্রেম কালা খেলাই গো বাবা, প্রেম খেলা খেলা। এমন মুর্শিদার হবে না এই না দুনিয়া, দিবানিশ মুরিদ লইয়া প্রেম খেলা খেলাই গো বাবা, প্রেম খেলা খেলা। আমি তোমার নাম ভরসা করে আল্লাহ গাঙ্গে দিলাম পারে, এই আমি তোমার নাম শিলা করে গাঙ্গে দিলাম পারি। যে অভাগা রে কর দয়া শাহ ফরিদ পোহরে, যে অভাগারে কর দয়া শাহ ফরিদ পোহরে, পাহাড়ে রোকান ডারি গো বাবা রহমতের বান ডাওয়ারে, অভাগারে কর দয়া শাহ ফরিদ পোহরে, অভাগারে কর দয়া শাহ ফরিদ পোহরে। আল্লাহ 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 আল্লাহ। এমন মুর্শিদার হবে না এই না দুনিয়া, আই দিবানিশ মুরিদ লইয়া প্রেম কালা খেলাই রে বাবা, প্রেম খেলা খেলা। এমন মুর্শিদার হবে না এই না দুনিয়া, আই দিবানিশ মুরিদ লইয়া প্রেম খেলা খেলাই রে বাবা, প্রেম খেলা খেলা। আমি তোমার নাম শিলা করে গাঙ্গে দিলাম পারে, এই আমি তোমার নাম ভরসা করে আল্লাহ গাঙ্গে দিলাম পারে। এই রে অভাগারে কহর দয়া শাহ ফরিদ পোহরে, যে অভাগারে কহর দয়া শাহ ফরিদ পোহরে, যে আল্লাহ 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 আল্লাহ।
আমার সোনার জীবন বিফলে গো সাদের জীবন বিফলে নবী তোমাকে না পাইলে আল্লাহ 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 আল্লাহ। কোরআন হাদিসে শুনি তুমি গুনাহগার উম্মতের জামিন। কোরআন হাদিসে শুনি তুমি গুনাহগার উম্মতের জামিন। ওই নামেতে পড়েন দুরুদ, ওই নামেতে পড়েন দুরুদ রব্বুল আল্লাহ ইজ্জতে নবী তোমা কেহনা পাইলে আমার সোনার যে বন বিফলে গো সাদের যে বন বিফলে নবী তোমা কেহনা পাইলে আল্লাহ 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 আল্লাহ। আদম নবী সৃষ্টির পহরে আরশের দিকে নজর করে। আদম নবী সৃষ্টির পহরে আরশের দিকে নজর করে। ওই নামেতে মধুমাখা, ওই নামেতে মধুমাখা করছো পাগল আমারে নবী তোমা কেহনা পাইলে আমার সোনার যে বন বিফলে গো সাদের যে বন বিফলে নবী তোমা কেহনা পাইলে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
নামাজের কাঁধে বসেন।
আল্লাহ আল্লাহ। একই চমৎকার আট রশিতে আজ গবি কারবার, কি চমৎকার আট রশিতে আজ গবি কারবার। আল্লাহ আল্লাহ।
মানুষ ধরা কল বসাইল, মানুষ ধরা কল বসাইল, এসে দেখো পাক দরবার। আটরশিতে আজ গো বিকারবার, কি চমৎকার। আটরশিতে আজ গো বিকারবার। আল্লাহ আল্লাহ লা আল্লাহ। মানুষ ধরা কল বসাইল, খাজাই আমার আটরশি, ওই কলেতে পড়লে ধরা থাকে না তার ঘর বাড়ি। মানুষ ধরা কল বসাইল, খাজাই আমার আটরশি, ওই কলেতে পড়লে ধরা থাকে না তার ঘর বাড়ি। রয় না তাদের ক্ষুধা তৃষ্ণা, রয় না তাদের ক্ষুধা তৃষ্ণা, সারহ এ জয় রদন তার। আটরশিতে আজ গবে কারবার, একই চমৎকার। আটরশিতে আজ গবে কারবার। আল্লাহ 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 আল্লাহ। যে জন পড়ল কলের ধরা, প্রেম তাদের অন্তর ভরা, প্রাণ থাকিতে মরল তারা, মরল যে জেন্দা মরায়া। যে জন পড়ল কলের ধরা, প্রাণ প্রেম তাদের অন্তর ভরা, রয় না তাদের। যে জন পড়ল কলের ধরা, প্রেম তাদের অন্তর ভরা, প্রাণ থাকিতে মরল তারা, মরল যে জেন্দা মরা। আল্লাহ নবীর নামটি শুধু, আল্লাহ নবীর নামটি শুধু জবানে অন্তরে তার। আটরশিতে আজ গবি কারবার, একই চমৎকার। আটরশিতে আজ গবি কারবার। আল্লাহ আল্লাহ। মানুষ ধরা কল বসাইল, মানুষ ধরা কল বসাইল, এসে দেখো পাক দরবার। আটরশিতে আজ গবি কারবার, কি চমৎকার। আটরশিতে আজ গবি কারবার।
আল্লাহ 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 আল্লাহ। পড়লে না এই কলের ধরা, বুঝলে না এই জিন্দিগি, সাধন ভজন বৃথাই গেল, শেষে হবে কোন গতি। পড়লে না এই কলের ধরা, বুঝলে না এই জিন্দিগি, সাধন ভজন বৃথাই গেল, শেষে হবে কোন গতি। আল্লাহ নবীর নামটি শুধু, আল্লাহ নবীর নামটি শুধু জবানে অন্তরে তার। 18 শীতে আজ গো বিকারবার, একই চমৎকার। 18 শীতে আজ গো বিকারবার। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ মানো সব বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, রাসূলকে বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ মানো সব বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, হা বেবিকে বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, আদমকে বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাইতে চাইলে আল্লাহ তাআলা আমার খাঁচার পে আর কম লবে আইনা লাগাই এর দেখবা নয়ন, আরে কম লবে আয়না লাগাই এ দেখবা নয়ন, প্রেমের দৌড়ি বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানব সবা নাইল রে আল্লাহ প্রেমের কারণে, রাসূলকে বানাইল রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মোদি ইনার সনে আল্লাহ আল্লাহ। পাইতে চাইলে আল্লাহ তাআলা আমার খাঁচার প্রেমে হাও তাআলা আয়া আয়া আর পাইতে চাইলে মা বদ মাওলা আমার বাবার প্রেমে হাও তাআলা আয়া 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 আর কং লহবে আইনা লাগাই রে দেই বার নাই নাই, আর কং লহবে আইনা লাগাই রে দেই বানাই নাই, এই পে মেরে ডরে বান্দরে মোদি ইনার সনে, এই আরে পে মেরে ডরে বান্দরে মুর্শি ঈদের সনে, এ আল্লাহ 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 বানাইল কত জাতি হইল না তার প্রেম প্রীতি, অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, আরে বসে সে বানাই মানুষ প্রেমের কারণে, এই প্রেমের ডোরে বান্দরে মোদি ইনার সনে এ আল্লাহ।
তুই যাইয়া মার দুই নয়নের তারা, তুই যাইয়া মার দুই নয়নের তারা খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা, তুই যে আমার দুই নয়নের তারা খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা।
আল্লাহ আল্লাহ। তোর জন্য যে আসি যাই, তোর জন্য যে কাল কাটাই, তোর জন্য যে আসি যাই, তোর জন্য যে কাল কাটাই, তোর জন্য যে হইলাম গৃহ ছাড়া বাবা, তোর জন্য যে হইলাম গৃহ ছাড়া দয়াল বাবা, তুই যে আমার দুই নয়নের তারায়া, তুই যে আমার দুই নয়নের তারা খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা। আল্লাহ।